আসসালামু আলাইকুম গাইজ, আমি জনি, আর আজকে আমি আইছি মৌলভীবাজার জেলার সবথাকি বড় পশু পাখির হাটের মধ্যে। আর এই হাটটা অবস্থিত হইছে গিয়া মৌলভীবাজার জেলার ভৈরব বাজারের মধ্যে। আর বাজারটা বয় প্রতি শুক্রবারে, সপ্তাহে একদিন এই বাজারটা বইলেও অনেক বড় জায়গা লইয়া এই বাজারটা। কিন্তু শুরুর দিকে বাজারটা এত বড় আছিল না, এটা প্রথমের দিকে রাস্তার পাশে বইতো, তান আস্তে আস্তে এটা বাজারটা বড় হয়, তারা ইউনিয়নের ভিতরে যায়। আর তারপরে আরও বেশি বড় হওয়ার কারণে এই মাঠটা জুড়িয়া প্রতি শুক্রবারে এই বাজারটা বয়। আর এই বাজারের মধ্যে আপনি সব ধরনের পশু পাখি পাইলিবা, খালি গরু উঠে না এই বাজারের মধ্যে। ছাগল থাকি ধরিয়া যে পাখিগুলা আছে, বিদেশি যে পাখিগুলা আছে, সবগুলাই উঠে। এমনকি তারা এখানে বিদেশি বিড়াল পর্যন্ত উঠায়। সো আপনারা আপনার পছন্দর পশু পাখি কিনার হইলে ভৈরব বাজার গিয়া কিনতে পারেন, বাট খুব বেশি দামাদামি করতে হইবা। এখানের মধ্যে অনেক বেশি ওভার প্রাইস চাওয়া হয়। আপনারা যদি দামাদামির স্কিল বালা থাকে, অবশ্যই এখান থাকি দামাদামি করিয়া জিনিসপত্র কিনতেই পারেন। আর এই বাজারটা আস্তে আস্তে যে এত বড় হইছে, এখন আপনারা গেলেই বুঝতে পারবা। এটা আপনি যাইতে হইলে অবশ্যই মৌলভীবাজার জেলাত আইতে হইব প্রথমে। মৌলভীবাজার বা শ্রীমঙ্গল থাকি আপনি ভৈরব বাজার কইলেই ভৈরব বাজারে সিএনজি পাওয়া যায়। সেখানে উঠার পরে আপনি আওয়ার পরে দেখতে পারবা রাস্তার পাশে বিশাল বড় একটা মাঠের মধ্যেই বাজারটা বয়। তো আপনারা এখানে কে কে গেছেন অবশ্যই আমারে কমেন্ট করিয়া জানাইবা, আর কে কে সামনে যাইবা সেটাও আমারে কমেন্ট করিয়া জানাইবা। Thank you so much.